প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার হলে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন তোমার হাতে দেওয়ার পরে একদম এক নং থেকে শুরু করে একদম পুরা বারো নং পর্যন্ত যে প্রশ্নগুলা থাকে, প্রত্যেকটা প্রশ্নের মধ্যে ক অথবা এরকম থাকে, ক অথবা খ। এখন প্রশ্ন হলো, আমি কি ক আনসার করব নাকি খ আনসার করব? এই যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা ভোগান্তিতে পড়ি, ওই ভোগান্তি থেকে বাঁচানোর জন্যই তোমাকে আজকের এই ভিডিওটি উপহার দিচ্ছি। পরীক্ষার হলে তোমাকে যে ফরম্যাটের প্রশ্ন দেওয়া হবে, যে ফরম্যাটে প্রশ্নগুলা দেওয়া থাকবে, ওই রকম একটা হুবহু ফরম্যাট আমি নিয়েছি তোমাকে একদম নব্বই প্লাস মার্ক উপহার দেওয়ার জন্যে। এক থেকে বারো নং প্রশ্নের মধ্যে তুমি কোনটা আনসার করলে একদম ফুল মার্ক পাবে এবং কোনটা আনসার করলে তুমি একেবারে নাইনটি পারসেন্ট মার্ক তুলে নিয়ে আসতে পারবে। এক থেকে বারো নং পর্যন্ত প্রতিটা নং তোমাকে আমি ধরে ধরে দেখাবো, তুমি কি ক আনসার করবা নাকি খ আনসার করবা। ওকে, এই জন্যে তোমাকে ফুল ভিডিওটা দেখতে হবে। এবং তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখো। প্রথমে দেখে নাও, এটা হলো আমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন। ওকে, এখানে সময় থাকবে তিন ঘন্টা টাইম, এখানে দেখো মার্ক থাকবে একশো মার্ক। ওকে, আচ্ছা, এরপর আরেকটা জিনিস দেখে নাও, সেটা হলো আমাদের এক নং, এখানে আসবে কিছু উচ্চারণের নিয়ম এবং পাঁচটি উচ্চারণ। তারপরে আছে দুই নং, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়, তারপরে হলো দশ, তারপরে এগারো, তারপরে হলো বারো। এই যে আমাদের বারোটা নং, এই বারোটা নংয়ের মধ্যে এখন আমরা দেখাতে যাচ্ছি তুমি আসলে কোনটা আনসার করবা এবং কোনটা আনসার করবা না। নাম্বার ওয়ান, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর, এখানে মার্ক থাকবে পাঁচ, বুঝতে পারছো? তো লক্ষ্য করে দেখো তুমি এখানে ক নাম্বার যে প্রশ্নটা আছে এখানে কি বলছে, উচ্চারণের রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। আর দ্বিতীয় যে প্রশ্নটা কি বলছে, নিচের যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। অর্থাৎ এখানে বেশ কয়টা শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর উচ্চারণ লিখতে হবে। এখন প্রশ্ন হলো তুমি কোনটা আনসার করবা, বুঝতে পারছো? অবশ্যই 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 তুমি এখানে খ নাম্বারটা আনসার করবা। কেন ক নাম্বারটা আনসার করবা? কারণ হইল তুমি যদি এখানের পাঁচটি বানান শুদ্ধ করে লিখতে পারো, উচ্চারণ পাঁচটি শব্দের উচ্চারণ সুন্দর করে লিখতে পারো, তাহলে অবশ্যই তুমি পাঁচের মধ্যে পাঁচ পাইবা। আর যদি এটা লিখো উচ্চারণের রীতি, তাহলে এখান থেকে এক মার্ক কমে যেতে পারে। এই কারণে তুমি এক নং প্রশ্নের খ আনসার করবা, খ, বুঝতে পারছো? আর এখানে যেটা আছে এই যে এক নাম্বার যে প্রশ্নের যে খ, এটা আনসার করবা না, এটা বাতিল বাতিল বাতিল। কোনটা আনসার করবা? আনসার করবা খ, অর্থাৎ পাঁচটি উচ্চারণ লিখবা, বুঝতে পারছো?
তাহলে আমার পাঁচের মধ্যে পাঁচ এক নংয়ে কমপ্লিট হয়ে গেল। ওকে, এবার আসবো আমি দুই নং প্রশ্নে। ওকে, তো দুই নং প্রশ্নের মধ্যে কি বলছে দেখো, বানানের পাঁচটি নিয়ম লেখো। আরেকটার মধ্যে কি বলছে, পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। ওকে, তাহলে এই দুইটার মধ্যে এটা আর এটার মধ্যে আমি কোনটা আনসার করব? এখানেও আমি খ আনসার করব। খ কোনটা আনসার করব? এই প্রশ্নটা আছে না, এই যে খ, এটা এই দাগ দিচ্ছি, এই প্রশ্নটা আমি আনসার করব, বুঝতে পারছো? আর উপরে যেটা খ, এটা আমি আনসার করব না, এটা আনসার করব না, এটা বাতিল বাতিল বাতিল, অর্থাৎ নিয়ম আমি লিখব না। জাস্ট এখান থেকে পাঁচটা শব্দ লিখে ফেলবো, তাহলেই কিন্তু আমি পাঁচের মধ্যে পাঁচ পায়ে যাব। একদম শিওর থাকো তুমি, ভুলেও তুমি একের ক আনসার করতে যাবা না, অবশ্যই আনসার করবা কোনটা, খ আনসার করবা। তাহলে আমার দুই নং প্রশ্নে আনসার কেমনে করতে হয় আমি এই জিনিসটা বুঝে গেছি, আমি পাঁচ আর পাঁচ দশ অলরেডি পেয়ে গেছি। এবার যাবো আমরা তিন নং প্রশ্ন। দেখো তিন নং প্রশ্নের মধ্যে কি আছে, বিশেষ্য কাকে বলে, বিশেষ্যের শ্রেণী বিভাগ, উদাহরণ সহ লিখো। এই প্রশ্নটা একটা প্রশ্ন। আর খতে কি আছে, খতে আছে হলো এখানে দেখো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ নির্দেশ করো। এখন তুমি এই দুইটার মধ্যে কোনটা আনসার করবা, কোনটা আনসার করলে একদম ফুল মার্ক পাইবা। দেখো লক্ষ্য করো, এই যে ক নাম্বারটা, এটা বাদ, বাতিল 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 বাতিল, তাহলে কোনটা আনসার করব, খ নাম্বারটা আনসার করব। অর্থাৎ এখানে আমি কি করব, এখান থেকে এই যে যে শব্দগুলা দেওয়া আছে এই শব্দগুলা থেকে আমি যে কোনো পাঁচটা, বুঝতে পারছো, এই যে শব্দগুলা এখানে দেওয়া আছে এই শব্দগুলা থেকে যে কোনো পাঁচটা আমি আনসার করে ফেলবো। আর এই যে খ, এই যে আমি কেটে দিতেছি, এটা এটা বাতিল, এটা আমি ভুলেও আনসার করব না। ওকে, তাহলে এখানে কত মার্ক, এখানেও আছে পাঁচ মার্ক, তাহলে আমার কত মার্ক হয়ে গেল, পনেরো মার্ক হয়ে গেল, বুঝতে পারছো? আচ্ছা, এখন আরেকটা কথা বলে নেই, এই যে আমি তোমাকে বলতেছি এক নংয়ে পাঁচ পাইলাম, দুই নংয়ে পাঁচ পাইলাম, তিন নংয়ে পাঁচ পাইলাম, এটার জন্যে আমাদের একটা শর্টকাট কোর্স আছে, বুঝছো? তুমি গ্রামার যে কোর্সটা আছে এটা মাত্র তিনশো নিরানব্বই টাকায় তুমি বাংলা সেকেন্ড পার্টের যে কোর্সটা আছে এটা করে ফেলতে পারো। একদম কনফার্ম থাকো, তুমি কনফার্ম থাকো নাইনটি প্লাস মার্ক পাইবা মানে পাইবাই, একদম নিশ্চিত থাকো, বুঝতে পারছো? পরীক্ষা হল থেকে আইসে পরে আমাকে বলিও যে স্যার আমি তো পাই নাই বা কিছু একটা, আমাদের সাথে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করার জন্যে zero one seven one seven বিশ তারপরে সাতাত্তর তারপরে বিরানব্বই, বুঝতে পারছো? এটা বিরানব্বই টু, এই যে নাম্বারটা zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে কুইক তুমি ভর্তি হয়ে যাও, একদম নাইনটির উপরে মার্কটা পাইবা, একদম ফুল মার্ক পাইবা ইনশাআল্লাহ, বুঝতে পারছো? মাত্র তিনশো নিরানব্বই টাকা, বুঝতে পারছো?
আরেকটা কথা হলো, আমাদের ছাব্বিশ ব্যাচের যারা ভিডিওটা দেখতেছো অথবা সাতাশ ব্যাচের অথবা তুমি এসএসসির ছাব্বিশ ব্যাচের যারা ভিডিওটা দেখতেছো, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি এবং আর্টসের সকল সাবজেক্টের কোর্স অলরেডি চলমান। খুব অল্প সময়ের মধ্যে শর্টকাটভাবে তুমি ফুল কোর্সটা শেষ করতে পারবা, একদম এ প্লাস মানের প্রিপারেশন নিয়ে আমাদের এখান থেকে যেতে পারবা। এবং সাথে সাথে আমাদের যারা এবার পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আরেকটা জিনিস আছে, সেটা হলো যে আমরা অ্যাডমিশন ব্যাচ চালু করেছি, বুঝছো? বিশেষ করে বাংলা বিএন জিএল বাংলা একটা শর্টকাট কোর্স আমরা চালু করেছি, আর সাথে সাথে ইংলিশ একটা কোর্স চালু করেছি, এটা হলো অ্যাডমিশনের জন্যে, বুঝতে পারছো? এটা হলো অ্যাডমিশনের জন্য আমরা কোর্স চালু করেছি। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, ওখানে বাংলা ইংলিশ পরীক্ষা ভালো হওয়া মানে তোমার চান্সের দৌড়ে সর্বোচ্চ মানে আগায় থাকা। সুতরাং স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্যে তুমি আমাদের সাথে কোর্সটা করে ফেলো, দেখবা বাংলা এবং ইংরেজিতে একদম সেই লেভেলের একটা রেজাল্ট তুমি করতে পারছো। ঠিক আছে, এটা ছিল আমাদের কোর্সের ব্যাপারে কথা। আবার আমরা ক্লাসে ফিরে যাই। তো আমরা তিন নং পর্যন্ত দেখে ফেলেছি, এবার আমরা দেখব চার নং। তো চার নংয়ের মধ্যে দেখো কি আসছে, এখানে দুইটা প্রশ্ন আসছে। একটা বলছে উপসর্গ কাকে বলে, একটা বলছে বাংলা শব্দ গঠনের ভূমিকা কি। এখানে এটা আমি আনসার করব না, এটা বাদ, এটা আমাদের বাদ, এটা আমার দরকার না, একদম কেটে দিচ্ছি। তুমি ভুলেও এটা আনসার করতে যাবে না, এটা আমি যে একদম পুরা কেটে দিছি। তাহলে কোনটা আনসার করব? আনসার করবো আমাদের খ, অর্থাৎ এখান থেকে জাস্ট পাঁচটা সমাস, অর্থাৎ পাঁচটা সমাস লিখে ফেলবো, তাহলে আমি একদম কত পায়ে যাব? পাঁচে পাঁচ, বুঝতে পারছো? অর্থাৎ আমার অলরেডি কত মার্ক হয়ে গেছে? পাঁচ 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 পাঁচ, অর্থাৎ বিশ মার্ক কিন্তু অলরেডি কভার হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি পাঁচ নং প্রশ্নের উত্তর। এই যে পাঁচ নং প্রশ্নের উত্তর, এই পাঁচ নং প্রশ্নের উত্তরের মধ্যে একটু চালাকি করে লিখতে হবে, বুঝতে পারছো? এই যে দেখো এখানে এই যে পাঁচ নং প্রশ্নের ক কি বলছে, একটি সার্থক বাক্য গঠনের কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন উদাহরণ সহ আলোচনা করো। এখান থেকে মাত্র তিনটা প্রশ্ন আছে, কয়টা? মাত্র তিনটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্ন পড়লেই পরীক্ষার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবেই থাকবে ইনশাআল্লাহ, একদম প্রত্যেক পরীক্ষার মধ্যে। এই জন্য আমি কি করব, পাঁচের ক নাম্বারটা আনসার করব, পাঁচের খ। এই যেটা আমি আনসার করব না, এটা বাদ। এই এখানে যেটা আমি দাগ দিচ্ছি না, এটা এটা বাদ, এটা আমি আনসার করব না, এটা আমাদের বাদ। কোনটা আনসার করব? পাঁচের ক আনসার করব। এখানে মাত্র তিনটা প্রশ্ন পড়লেই তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট একদম কমন, বুঝতে পারছো? আমাদের পেইড ব্যাচে আমরা একদম তিনটাই পড়াইছি, মানে জাস্ট তিনটা, তিনটা পড়লেই তোমার কাজ শেষ, বুঝতে পারছো? এবং তুমি এখানে কত পাইবা? পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাইবা, বুঝতে পারছো কথাটা?
তাহলে বোঝা গেল পাঁচ নংয়ের মধ্যে আমি কোনটা আনসার করব আর কোনটা আনসার করব না, বুঝছো? আচ্ছা, এবার আমরা ছয়ে চলে যাই। তো ছয় নং প্রশ্নের মধ্যে দেখো আমাদের যে ক, কতে কি বলছে যে পাঁচটি বাক্য শুদ্ধ করো। এই যে এখানে যেগুলা দেওয়া আছে, তারপরে নিচে দেখো আরও কয়েকটা বাক্য দেওয়া আছে, সাথে সাথে তার যে অথবা আসছে, অথবা এই যে অথবা যে আসছে, অথবা এই অথবার মধ্যে আছে কি অপপ্রয়োগ শুদ্ধ করো। জাস্ট এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, অর্থাৎ একটা প্যাসেজ আকারে দেওয়া আছে। এখন তোমাকে বলবো তুমি কোনটা আনসার করবা, বুঝছো? তুমি এখান থেকে আনসার করবা হইল ক, অর্থাৎ ছয় নংয়ের, এই যে ছয় নং, ছয় নংয়ের আমি কি আনসার করব? ছয় নংয়ের থেকে আমি এখানে যে বাক্যগুলো দেওয়া আছে না, এই বাক্যগুলো আনসার করব। কেন এই বাক্যগুলো আনসার করব? কারণ এই বাক্যগুলো আনসার করতে তোমার সময় কম লাগবে এবং মাত্র পাঁচটি বাক্য তুমি এখান থেকে লেখার কারণে তুমি একদম পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবে। আর এই বাক্যগুলোর ভিতরে জাস্ট একটা জায়গার মধ্যে ভুল দেয়, ধরো এই বাক্যের মধ্যে একটা জায়গায় ভুল দেবে, এই বাক্যের মধ্যে একটা জায়গায় ভুল দেবে। আর এখানে যেটা হয়, এই যে এই যে এই এই পুরা জিনিসটার মধ্যে বেশ কিছু জায়গার মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে, মানে এটা বের করা একটু কষ্ট। এই জন্য কী করবো আমি এখান থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থাৎ ছয়ের ক আনসার করব, ছয়ের ক আনসার করব, বুঝতে পারছো? এই ছয়ের ক আনসার করলে আমি পাঁচের মধ্যে কত পেয়ে যাব? পাঁচ পেয়ে যাব। আমার কিন্তু অলরেডি তিরিশ মার্ক কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো? অর্থাৎ গ্রামারে তুমি তিরিশের মধ্যে তিরিশ তোমার কভার হয়ে গেছে। এখন আমরা দেখব আমাদের নির্মিত অংশ। দেখো সাত নং যে প্রশ্নটা, এখানে কিছু আসে পারিভাষিক শব্দ, আর একটা প্যারাগ্রাফ আকার একটা অনুচ্ছেদ দেওয়া থাকে ইংরেজিতে, সেটা বাংলা করতে হয়। এখন এই ক আর হলো খ, এদের মধ্যে কোনটা আনসার করব? একশোর মধ্যে একশো আমি আনসার করব পারিভাষিক শব্দ। এখন প্রশ্ন হইল, পারিভাষিক শব্দ স্যার অনেক পড়ি, মনে থাকে না। আমরা পারিভাষিক শব্দের জন্য এমন টেকনিক শিখাইছি, অর্থাৎ প্রত্যেকটা শব্দের জন্য আলাদা আলাদা টেকনিক, প্রতিটা শব্দের জন্য আলাদা, মানে শব্দ তুমি একবার দেখবা, শব্দ নিজেই বলে দিবে এটার অর্থ কী, কারণ শব্দের ভিতরেই মূল শব্দটা লুকায় আছে। সুতরাং তুমি যদি আমাদের ওই ক্লাসটা করতে পারো তাহলেই দেখবা কাজ শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখান থেকে কোনটা বাদ? এখান থেকে এটা বাদ। ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু মার্ক কিন্তু দশ, অর্থাৎ দশটা শব্দের অর্থ লিখতে পারলেই তুমি কত পাইবা? দশে দশ। এটা কিন্তু বিরাট বড় একটা মার্ক, বুঝতে পারছো? সুতরাং এখানে আমার এটা বাদ, এটা বাদ। কোনটা আনসার করব? সাতের ক, অর্থাৎ দশটি পারিভাষিক শব্দ আনসার করব, তাহলেই হয়ে গেল। ওকে, আচ্ছা এবার হইল দেখো এই যে আট নং প্রশ্নে, তো আট নং প্রশ্নের মধ্যে আসে কি, একটা আসে হইল দিনলিপি আর অথবা আকারে থাকে হইল একটা প্রতিবেদন। এখন এই দুইটার মধ্যে আমি কোনটা আনসার করব, এটা হলো কথা। এই দুইটার মধ্যে আমি কোনটা আনসার করব? আমি আনসার করব মাস্ট বি দিনলিপি।
কোনটা আনসার করব? দিনলিপি আনসার করব। ওকে, আমরা যেটা করব সেটা হলো তোমাদের একদম ফুল তিরিশ মার্কের যে তোমাদের গ্রামার পার্ট আছে প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও তোমাদেরকে দিব, সাথে সাথে এখানে লিখিত যে মার্ক আছে প্রত্যেকটারই আলাদা আলাদা সবগুলা ক্লাস দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে, আচ্ছা, তাহলে আটের থেকে আমি কোনটা আনসার করবো? এটা বাদ, আমার এই যে নিচেরটা বাদ, এটা বাদ, কোনটা আনসার করব? আনসার করব আমি এই দিনলিপি আনসার করব। তাহলে আটের থেকে আমার দিনলিপি কমপ্লিট, আট নং আমার শেষ, আমি একদম দশের মধ্যে মোটামুটি নয় মার্ক পেয়ে গেছি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আছে নয় নং। তো নয় নংয়ের মধ্যে দুইটা আসে, একটা আসে তোমার দেখো বৈদ্যুতিক চিঠি, আর একটা আসে আবেদনপত্র। এখন তুমি এই দুইটার মধ্যে কোনটা আনসার করবা? এই দুইটার মধ্যে অবশ্যই তুমি আনসার করবা বৈদ্যুতিক চিঠি, এটা আনসার করবা বৈদ্যুতিক চিঠি অর্থাৎ ইমেল, ইমেল আছে না, ইমেল আনসার করো। এখানে লিখতেও হয় কম, মার্কও আসে বেশি, আর ওইদিকে আবেদনপত্রের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে, আবেদনপত্র লেখার দরকার নাই, জাস্ট কি আনসার করবা? বৈদ্যুতিক চিঠি আনসার করবা। ওকে, আচ্ছা, এবার আসা হলো দশ নং প্রশ্ন, সারাংশ আছে আর ভাব সম্প্রসারণ আছে। এখানে কোনটা আনসার করবা? এখানে অবশ্যই তুমি ভাব সম্প্রসারণ আনসার করবা। ভাব সম্প্রসারণ কেন ভাব সম্প্রসারণ আনসার করবা? কারণ হলো এই সারাংশ পরীক্ষায় কমন না আসার সম্ভাবনা অনেক বেশি, আর ভাব সম্প্রসারণ পরীক্ষায় কমন আসার সম্ভাবনা বেশি থাকে। আর ভাব সম্প্রসারণ যদি কমন নাও আসে তাহলে বানায় লেখার জন্য একটা শর্টকাট ওয়ে আছে, ওই ওয়েটা আমরা আমাদের পেড ব্যাচে শিখিয়েছি, আমি চেষ্টা করবো এখানে দেওয়ার জন্যে, তাহলে আমাদের ভাব সম্প্রসারণ হয়ে যাবে। কিন্তু সারাংশ আমি ভুলেও আনসার করতে যাব না। সারাংশ মানে ইংরেজি সামারির মতো, একটু ভুল লিখবা মার্ক কমে যাবে। আর ভাব সম্প্রসারণের মধ্যে সুন্দর করে গুছায় লিখতে পারলে, মানে দেড় পৃষ্ঠার মতো সুন্দর করে দেড় থেকে দুই পৃষ্ঠা সুন্দর করে গুছায় লিখতে পারলে একদম তোমার এখানে স্যাররা নয় দিয়া দেয় বা আট দিয়া দেয়, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা চলে যাই এগারো নং প্রশ্ন। তাহলে দশ নম্বর থেকে আমরা কি করব? ভাব সম্প্রসারণ আনসার করবো, সারাংশ আনসার করবো না। তারপর এগারো নং প্রশ্ন, এই এগারো নং প্রশ্নের মধ্যে আমি কোনটা আনসার করব লক্ষ্য করে দেখো। এগারো নং যে প্রশ্নটা আছে এখানে কোন কোনটা আমি আনসার করব? এখানে দুইটা জিনিস আছে, একটা হলো তোমার সংলাপ, অর্থাৎ কথোপকথন, দুই বন্ধু একসাথে কথোপকথন করতেছে মানে কথা বলতেছে, এটা একটা। আর একটা হলো খুদে গল্প। এখন খুদে গল্প এভাবে কিছু লাইন প্রথমে তোমার দেওয়া থাকতে পারে, পরে ডট ডট মানে ক্রিয়েটিভ স্টোরির মতো, আর না হয় তোমার একটা বলবে মাদকাসক্ত নিয়ে একটা আলোচনা করো, অথবা ড্রাগ এডিকশন, অথবা আদার্স বৃক্ষরোপণ, এগুলো নিয়ে বলবে একটা আলোচনা করতে। এখন তুমি এই দুইটার মধ্যে কোনটা আনসার করবা? এই দুইটার মধ্যে অবশ্যই অবশ্যই এই দুইটার মধ্যে তুমি অবশ্যই অবশ্যই সংলাপ আনসার করবা। এই আমি এটা আমি কেটে দিচ্ছি, এটা এটা কাটা, এই পুরাটা এই পুরাটা আমার কাটা, এটা বাদ। আমি কোনটা আনসার করব? আনসার করবো সংলাপ, দুই বন্ধুর কথোপকথন, মানে জাস্ট সংলাপটা আনসার করবো। মোটামুটি দুই পৃষ্ঠার মতো সংলাপ লেখলেই তোমার কাজ হয়ে যাবে। লাস্টে হইলো আমার, এখানেও কিন্তু দশ মার্ক, লাস্টে হইলো আমার দেখো রচনা, পাঁচটা রচনা থাকবে, এখান থেকে তুমি একটা রচনা আনসার করতে হবে। এখন তুমি যেটা ইচ্ছা আনসার করো। এখন তোমাকে আমি বলবো তুমি শুধুমাত্র একটা রচনা শিখবা, বিজ্ঞানের, কিসের? বিজ্ঞানের একটা রচনা শিখবা। আর রচনাতে বেশি মার্ক পাওয়ার জন্য সবচেয়ে সুন্দর ওয়ে হলো তোমাকে প্রচুর পরিমাণ মনীষীদের কথা ব্যবহার করতে হবে, মানে কোটেশন ইউজ করতে হবে, বিভিন্ন ধরনের কথা, মানে যুক্তিমূলক বিভিন্ন ধরনের কথা ইউজ করতে হবে। এক। দ্বিতীয় হলো বাংলার পাশাপাশি তোমাকে ইংলিশ ইউজ করতে হবে, ইংলিশ, তাহলে তুমি মার্কটা এখানে বেশি তুলতে পারবা রচনাতে। রচনা মোটামুটি ধরো কয় পৃষ্ঠা লিখতে হবে, ধরো মিনিমাম তুমি চেষ্টা করবা দশ পৃষ্ঠা লেখার জন্যে, আর যদি আরও বেশি পারো তাহলে সর্বোচ্চ বারো থেকে দশ থেকে চোদ্দো, মানে দশ থেকে বারো হইলে হয়ে যায়, মানে দশ থেকে বারো পৃষ্ঠা তুমি রচনাটা লেখার চেষ্টা করবা, দশ থেকে বারো পৃষ্ঠা রচনাটা লেখার চেষ্টা করবা। ওকে, আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখায় দিই, সেটা হলো যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, স্যার কোনটা কত পৃষ্ঠায় লিখবো এটা তো বললেন না বা কিছু একটা। তাহলে আমরা রচনা দিয়ে শুরু করি। দেখো রচনা তুমি কত পৃষ্ঠায় লিখবা, মিনিমাম দশ পৃষ্ঠা, আর উপরে গেলে এখানে তুমি বারো পৃষ্ঠা, মানে দশ থেকে বারো পৃষ্ঠার মধ্যে তুমি রচনাটা সুন্দর করে কভার করবা, প্রচুর পরিমাণ বাংলা ইংরেজি একসাথে মিশ্রণ করে লিখবা, তাহলেই তুমি এখানে মার্ক পাইবা। আচ্ছা, তারপরে এখানে যেহেতু আমি সংলাপ লিখবো, সংলাপটা কয় পৃষ্ঠায় লিখবো, সংলাপটা আমি চেষ্টা করব দুই পৃষ্ঠায় লেখার জন্য, মানে দুইটা পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠা, অর্থাৎ এই যে এরকম দুইটা পাতা না, এই দুইটা পাতার মধ্যে আমি সংলাপটা শেষ করব। এবং সংলাপটা যেন কি হয়, গুছানো হয়, হ্যালো হাই এগুলা না দিয়ে একদম ডাইরেক্ট আমি ভালো আছো কথা বলেই আমি ডাইরেক্ট একদম মূল কথায় চলে যাব, বুঝতে পারছো? তাহলে আমি সংলাপটা কত পৃষ্ঠায় লিখবো, দুই পৃষ্ঠায় লিখবো। এবার আসো ভাব সম্প্রসারণ কয় পৃষ্ঠায় লিখবো, এটাও দুই পৃষ্ঠা লিখবো, দুই, অর্থাৎ এরকম দুইটা পৃষ্ঠা আছে না, এরকম দুইটা পৃষ্ঠা, অর্থাৎ এই পৃষ্ঠা আর হইলে এই পৃষ্ঠা, ভাব সম্প্রসারণ দুই পৃষ্ঠায় লিখবো, বুঝতে পারছো? আচ্ছা, এইবার চলে যাও নয় নাম্বার যে প্রশ্নটা আছে এখানে, ওই যে বৈদ্যুতিক চিঠি, তো বৈদ্যুতিক চিঠি তোমাকে এক পৃষ্ঠায় লিখতে হবে। এখানে চিঠির কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন দিয়া তোমাকে বৈদ্যুতিক চিঠিটা ক্লোজ করতে হবে, বুঝছো? আচ্ছা, এটা এক পৃষ্ঠাতে লিখবো। তারপরে আছে আমাদের আট নং, আট নং যে দিনলিপি, দিনলিপিটা কী করবো, দিনলিপি ওরকম দুই পৃষ্ঠা লিখবো, বুঝতে পারছো? এরকম দুই পৃষ্ঠা অথবা দেড় পৃষ্ঠা লেখার চেষ্টা করবো দুই দিনলিপি, তাইলেই কিন্তু আমাদের ফুল মার্কটা ইনশাল্লাহ চলে আসার সম্ভাবনা আছে। আর বাংলা দ্বিতীয় পত্র আমরা কিভাবে লিখব, খাতা সাজানোর সিস্টেমটা তো আমরা দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিও উপভোগ করার জন্যে।